হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি the happy home থেকে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো পুঁই শাক দিয়ে, ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে মজাদার তরকারি রেসিপি। তো চলো দেখি দেখে নেওয়া যাক। এখানে আমি আগেই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তাতে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখা মুসুরের ডালগুলো দিয়ে দিব। মুসুরের ডালটাকে আমি তেলের সাথে হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দিয়ে নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো আর এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। সবগুলো মশলা এবার ভালো মতো আমি কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এতে আমি পুঁইশাকগুলো ঢেলে দেব। দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। এই তো আমি পুঁইশাকগুলো দিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে পুঁইশাকটাকে ডাল ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব।
এই তো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। এই তো তরকারিটা প্রায় আমার হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। রান্নাটা আমার কমপ্লিট। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্তই, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।